সঠিক নেতা নির্বাচন করুন নিজের ও পরবর্তী প্রজন্মের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে স্বাগতম আলোর দ্বীন চ্যানেলে। আজকের আলোচনার বিষয়, আদর্শ নেতা কেমন হওয়া উচিত এবং আমরা কিভাবে তাকে নির্বাচন করব। একজন আদর্শ নেতা কেবল ক্ষমতা বা মর্যাদা অর্জনের জন্য নয়, বরং জনগণের কল্যাণ, ন্যায় প্রতিষ্ঠা ও আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। তিনি এমন একজন যিনি নিজের স্বার্থের চেয়ে সমাজের কল্যাণকে প্রাধান্য দেন। তিনি ন্যায়পরায়ণ, সৎ, আল্লাহভীরু ও দায়িত্বশীল। আল্লাহ তাআলা বলেন, ন্যায় প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা আন-নিসা 4:1-3-5। আদর্শ নেতা জনসেবার প্রতি মনোযোগী, জনগণের কষ্ট বোঝেন এবং শরীয়তের আলোকে সিদ্ধান্ত নেন। তিনি দুর্বল ও অসহায়দের পাশে থাকেন এবং নিজের ক্ষমতা কখনো অন্যায় কাজে ব্যবহার করেন না। আমাদের দায়িত্ব। একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব, যাদের হাতে নেতৃত্বের ভার দেওয়া হবে তাদের মধ্যে সবচেয়ে সৎ, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু ব্যক্তিকে সমর্থন করা। এটি শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং একটি আমানত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন, তোমরা আমানতগুলো তাদের হকদারদের হাতে পৌঁছে দাও। সূরা আন-নিসা 4:5-8। অতএব নেতৃত্বের দায়িত্ব অযোগ্য বা অন্যায় ব্যক্তির হাতে তুলে দেওয়া মানে আমানতের খিয়ানত করা, যা কঠিন গুনাহ। কিভাবে আদর্শ নেতা নির্ধারণ করব? প্রথমে আমাদের নিজেদের শিক্ষিত, সচেতন ও আল্লাহ ভীরু হতে হবে। সমাজের প্রকৃত সমস্যা বুঝে এমন ব্যক্তিকে দায়িত্বে আনতে হবে, যিনি ইসলাম, ন্যায় ও মানবতার পথে পরিচালিত করেন। আলোর দ্বীনের বার্তা হল, অন্ধভাবে কোনো দল বা ব্যক্তির অনুসরণ নয়, বরং সত্য, ন্যায় ও তাকওয়াবান ব্যক্তিকে নেতৃত্বে প্রতিষ্ঠা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নেতৃত্ব অযোগ্য ব্যক্তির হাতে যায়, তখন কিয়ামতের অপেক্ষা করো। সাহিহ বুখারী। আমাদের জবাবদিহি। নেতা নির্বাচন কেবল দুনিয়াবি বিষয় নয়, এটি ইহকাল ও পরকালের জবাবদিহির বিষয়ও। যদি আমরা অযোগ্য ও অন্যায় ব্যক্তিকে নেতৃত্বে আনি, তাহলে সমাজে দুর্নীতি, অন্যায় ও অস্থিরতা বৃদ্ধি পায় এবং তার প্রভাব আমাদের সন্তান ও ভবিষ্যৎ প্রজন্মও ভোগ করে। আল্লাহ বলেন, যে অন্যায়ভাবে ক্ষমতা দখল করে তার জন্য দুঃখজনক পরিণতি রয়েছে। সূরা হুমাজা 10:1-3। শেষ বার্তা: সততা, ন্যায়, তাকওয়া, দায়িত্বশীলতা ও জনগণের সেবা, এগুলোই আদর্শ নেতার প্রকৃত চিহ্ন।
তাই আসুন আমরা সচেতন হই, সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিকে নেতৃত্বের জন্য সমর্থন করি, যাতে আমাদের সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। সঠিক নেতা নির্বাচন করুন নিজের ও পরবর্তী প্রজন্মের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায়পরায়ণ নেতৃত্ব দান করুন এবং আমানতের হক আদায় করার তৌফিক দিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।